তো দেখো Pratima sujit ব্লগে তো সবাইকে welcome to my channel. তো দেখো আমরা কি করছি, রাত্রিবেলা এখন শুয়ে পড়ছি। তো আমাদের মা বাবা কি করছে জানো, রাত্রেবেলায় মানে কি বলো তোমরা, কঠিয়া বলো নাকি বিধান বলো না কি বলো, তো সে মানে ওইগুলো তুলতে গেছে দাদা, দুই দাদা, মা, বাবা আর আর সাথে কাকুরা, কাকু আর কাকি। তো বিধান তুলতেছে। তো আমরা আমি কি করব, আমি তো যেতে পারবো না, রাত হয়ে গেছে। তো তাই বদি বদি গেছে শুতে, তো আমরা দুজনে শুয়ে পড়ছি। তো দেখো উঠো, ওকে উঠ মানে কি বলছি, ওকে উঠাইলাম তো উঠলো না। তো দেখি মানে ঘুম ঘুমই হিসু করাইলাম নিচে, এখন আবার শুয়ে পড়ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখে কি খেয়েছি আজকে জানো, কই মাছের তরকারি। তো তোমরা কি দিয়ে খেলে কমেন্ট করো।